বন্ধুরা বদ্রি পাখি, আমাদের বাড়িতে যে বদ্রি পাখি বন্ধুরা, বিভিন্ন ককটেল, বিভিন্ন সব থেকে শুটকি মাছ, শুটকি মাছ, মাছ ধরার যে বৃত্তিগুলো, সে বৃত্তিগুলো এখানে বিভিন্ন।
তুলে নিয়ে আবার ওইদিকে তুমি কোথায় যাবো? তো বেরোবে।
এদিকে কত করে নিলে?
তিনশো টাকা পিস।
কোথায়? মর্নিং বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। আজকে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, আর আজকের ব্লগটা বেলা এগারোটা বাজে, এখন থেকে আমরা স্টার্ট করছি। বৃহস্পতিবার গুরুবার কৃষ্ণনগরের তথা নদিয়া জেলার সর্ববৃহত্তম বস্ত্র বাজার এবং পশু বাজার। এটা হচ্ছে আমাদের হাটের কৃষ্ণনগরের বেলেডাঙ্গা থেকে যে হাটটা হয়, সে হাটটা নদিয়া জেলার সর্ববৃহত্তম হাট। আজকে আমরা চলে এসেছি সেই নদিয়া জেলা আর বেলেডাঙ্গার রেল গেট। এই যে আমার রেল গেট, এই রেল গেট থেকেই হাটটা, মানে রেল গেটের থেকে প্রায় পাঁচ সেকেন্ড এক সেকেন্ডের মধ্যে হাটটা শুরু। আর এই দেখেন হাটটা শুরু হয়েছে। চলেন বন্ধুরা হাটের ভেতরটা আগে ঘুরে দেখি। প্রথমেই বন্ধুরা পেঁয়াজ কলি, মানে এখন যে বদ্রি পাখি, আমাদের বাড়িতে যে বদ্রি পাখি আছে সেই বদ্রি পাখি। আর এই দেখেন তার পাশে আছে খরগোশ। এটা পশু হাট বন্ধুরা, সরকারি পশু হাট। আর এই দেখেন,
এটা এখানে আছে ইয়েলো সাইড কুনুর আর পাইনাপেল কুনুর।
আর এগুলো এইটা,
ওরা প্যাসলেস ককাটেল আছে। থাকলে নিয়ে এসো দাদা, দুশো আশি টাকা।
আর এই দেখেন বন্ধুরা পায়রা। কি কিনতে এসছিস? কোথায় বাড়ি? বাদকুল্লা থেকে এসছিস? এই যে পায়রা বন্ধুরা, এই দেখেন এটা, এটা কি পায়রা গো?
মালিক নাই,
হ্যাঁ, এটা কত দাম শুরু?
লক্ষ্য বাইরে, লক্ষ্য বাইরে
হ্যাঁ, কত থেকে শুরু এগুলা?
লোক নাই তো দাম কি করে বলবো?
ও লোক নেই বন্ধুরা। বিভিন্ন ককটেল, বিভিন্ন বিভিন্ন পাখি বন্ধুরা, পাখির হাটে পাখি।
তুলে নিয়ে আবার ওইদিকে তুমি কোথায় যাবো? তো বেরোবে এদিক দিয়ে একদম।
আর এই যে পাখি, যে আমরা বাড়িতে যে পাখিতে খাওয়াই সেই দানা এটা।
হ্যাঁ, ও
এখানে একটা খরগোশ দেখতে পেলাম ছাড়া আছে, কি করবে না বন্ধুরা, এদের বাচ্চা খরগোশ। কত করে কাকা
জোড়া পাঁচশো, পাঁচশো টাকা জোড়া।
এটা? কোথায় বাড়ি তোমার?
বীরনগর
বীরনগর। আর এইগুলো সব পাঁচশো।
এও পাঁচশো।
কি ভাই? হ্যাঁ, এবার তুই হাতে নিয়ে চীনা মুরগি কত করে এটা?
চীনা মুরগি, চীনা মুরগি এগুলো সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ওই তোমার মুরগির হাট।
কোথায় বাড়ি? এখানেই? এখানে কোথায়? এখানে কোথায়? এটা তো দেখলাম পাখির হাট। এবার চলুন, এত বড় বস্ত্র বাজার, এত বড় হাট কৃষ্ণনগরে, নদিয়া জেলার সর্ববৃহত্তম হাট, সে হাটটা একটু ঘুরে আসি। তো চলেন না, কাপড়ের হাট,
জ্বালায় বললাম ওকে বললে ভালো হতো। ওনার বস্তা তিনটে, সমস্যা এখানে।
যে সুন্দর সুন্দর শাড়ি। চলেন বন্ধুরা,
নমস্কার দাদা, মানিক দেবনাথ, আমি মা বেডশিট সেন্টারের তরফ থেকে বলছি। আমরা হচ্ছে গিয়ে কৃষ্ণনগর গোহাট প্রচার থেকে বলছি। আপনাদের এই হাটে আপনারা রেডিমেড থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে এভরিথিং অল রেডি আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। এবং আমাদের এখানে পাইকারি রেট সুলভ মূল্যে এখানে বিক্রি মাল বিক্রয় করা হয়। যে সমস্ত দূরে দূরে থেকে যারা এখানে আসতে চান তাদের উপলক্ষে বলা হচ্ছে, যদি কেউ বাসে আসতে চান আপনারা বাসে এসে একদম কৃষ্ণনগর রেলগেটে নামবেন। কৃষ্ণনগর রেলগেটে নেমে আপনারা সোজা গো গোহাটে ঢুকে যাবেন। এই হাটটা বৃহস্পতিবার এবং রোববার করে দুদিন করে হয়। আপনারা এখানে একদম বিশ্বস্ত একদম পাইকারের প্রস্তুতকারক দিয়ে নিজস্ব রেডিমেড থেকে শুরু করে সব কিছু এখানে তৈরি করা হয়। যারা আমাদের এই হাটে এসে মানে নিজেরা মাল কিনতে কিনে নিয়ে গিয়ে অল্প পয়সায় ব্যবসা করতে, বেশি লাভ করে ব্যবসা করতে যান, তারা অবশ্যই আমাদের গোহাটে এসে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমাদের আমার হচ্ছে গিয়ে আমার নাম মানিক দেবনাথ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বেডশিট সেন্টার। আমার কাছে বিছানার চাদর থেকে শুরু করে অলরেডি যে সমস্ত আইটেম আমাদের এখানে আপনার সব কিছু এখানে পাওয়া যাবে একদম সস্তায়, বিনা মানে অল্প লাভে আপনি এখান থেকে মালটা কিনে নিয়ে গিয়ে আপনি বেশি লাভ করে মালটা বেচতে পারবেন এবং সেল করলে আপনাদের ব্যবসার গ্রোথটা আরও এগোবে, ঠিক আছে। তা আপনারা অবশ্যই যারা যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই আমাদের কৃষ্ণনগরে গোহাটে এসে যোগাযোগ করবেন। নমস্কার, মানিক দেবনাথ। আমার মোবাইল নাম্বারটা আপনাদের স্ক্রিনে আবার দিয়ে বলে দিচ্ছি, আপনারা একটু লোড করে নেবেন। আমার নাম মানিক দেবনাথ, মা বেডশিট সেন্টার। আমার মোবাইল নম্বর হলো seven five zero one zero seven nine three six zero. আমি আরেকবার বলছি নাম্বারটা। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মানিক দেবনাথ, মা বেড।
জামা কাপড় বা পাখি নাই, দেখেন মশলাপাতি, আদা রসুন লঙ্কা, এই দেখেন মাসি পেঁয়াজ কত করে? সব থেকে শুটকি মাছ, শুটকি মাছ।
শুটকি মাছ কোম্পানি টাকা দিও আমারে, খুব মালের দাম, টাকা খুব মালের দাম, কিন্তু টাকা দিয়ে বেশি দিদা।
হ্যাঁ, কি কি মাছ এখানে? কি কি মাছের শুটকি আছে?
সাগরে খুব দাম আছে এবার, লোটে আছে, ফ্যাসা আছে, ইলিশ আছে।
কি কি মাছের শুটকি আছে? ইলিশের শুটকি কয় দেখি? হাটের বাজার, পাখির বাজার দেখা হলো, পশু পাখির, সবজি বাজার, শুটকি মাছ। হ্যাঁ বল, শুটকি মাছ দেখালাম। এবার চলুন মাছ ধরার জাল যেগুলো যেখানে বিক্রি হয়, সে এই হাটটা অনেকটা বড়। আর এই হাটটা আপনাদের সহযোগিতাতে, আপনাদের ভালোবাসাতে এত দূর হয়েছে। আর ব্লগার রূপের এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার চলুন কিছু অন্য কিছু দেখানোর চেষ্টা করি।
আজকের অফার চলছে শেষ বা বিদায় রোজের আর দু ঘন্টার জন্য।
আর দু ঘন্টা।
হ্যাঁ, তাইলে শেষ।
আচ্ছা, তোমার
অফার চলছে দশ টাকা পিস, জোড়া দশ, জোড়া দশ, জোড়া দশ,
জোড়া দশ। আচ্ছা, এই দেখেন যেটা বলছিল জোড়া দশ, সেটা কপিটার
জোড়া দশ।
জোড়া দশ, জোড়া দশ, জোড়া।
দাম নেই। এই দেখেন বন্ধুরা গরুর হাটে। আর এই দেখেন এখানে আমাদের কৃষ্ণনগরের সব থেকে বড় হাট গরুর হাট। আর এই গরুর হাটে গরু নিয়ে যাচ্ছে, এখানে বড় হাট বন্ধুরা, গরুর হাট। তো চলেন বন্ধুরা গরুর হাটটা একটু দেখি। এখন ফাঁকা হয়ে গেছে, এটা সকাল থেকে বসে, তবুও আপনাদের স্বার্থে একটু দেখানোর চেষ্টা করছি। গরু আসছে, বাছুর সব ভয় পেয়ে যাচ্ছে। এই যে এই যে নিয়ে যাচ্ছে, চা বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। এটা বাড়ির নাকি? এটা বাড়ির? এটা সব থেকে আকর্ষণীয় হচ্ছে জেলেদের জাল। এই চলেন, এই জেলেদের জাল বিক্রি হয় এখানে, অনেক বড় বড় জাল, মাছের জালগুলো বিক্রি হয়, সেগুলো একটু দেখি। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ব্লগার অরূপ নতুনত্ব সবসময় দেখানোর জন্য এসে গেছে। যে বৃত্তিগুলো, সে বৃত্তিগুলো এখানে বিভিন্ন, এই বৃত্তিগুলো বিক্রি হচ্ছে। কা কত করে বৃত্তি
বিক্রি আমাদের নেই গো, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? কত করে এগুলো বিক্রি হলো?
ওই সাতশো টাকা করে।
সাতশো। আর কোত্থেকে এসছো তোমরা কাকা?
আমি ভাবতে বলতে আপনাকে কথা হচ্ছে একটা, তুমি
ও আচ্ছা, ঠিক আছে, চলো চলো আরেকজন দেখাই। তোমার বৃত্তি কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো বেচা কেনা নাই।
বেচা কেনা নেই? হ্যাঁ, কেনো নি বেচো নি? আচ্ছা, জাল বিক্রি হচ্ছে, মাছের জাল। কাকা কত করে বেচছে এগুলো?
ও দুশো কুড়ি তিরিশ।
আর কোথা থেকে এসছো?
আমরা এসেছি বাগদা থানা।
বাগদা থানা। এই দেখেন, এই যে মাছ ধরার যে জালগুলো বন্ধুরা সারি সারি করে রাখা আছে। দেখেন একজন কত করে নিলে?
তিনশো টাকা পিস।
কোত্থেকে এসছো?
হাঁসখালি থেকে।
হাঁসখালি থেকে।
হ্যাঁ।
বাহ, ঠিক আছে, চলো। তা বন্ধুরা আজকে প্রথম থেকে ভিডিওটা কৃষ্ণনগরের যে বেলেডাঙ্গা মোড়ে যে নদিয়া জেলার সব থেকে বড় হাট হয়, সে হাটটা আজকে আমরা ঘুরে দেখলাম। এখানে পশু পাখি যেমন বিক্রি হয়, মাছ ধরা, ফল, সবজি থেকে সব কিছু, নদিয়া জেলার সব থেকে বড় হাট এটা। আর আপনাদের ভালোবাসাতে ব্লগার অরূপ বড় হয়ে ওঠার চেষ্টা করছে। আপনারা অবশ্যই সাহায্য করুন, লাইক শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আগামী দিনে ব্লগার অরূপ অনেক কিছু নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য, আপনারা ভালোবাসা দিলে। তো ততক্ষণের জন্য।